আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পরে অনলাইন থেকে একটি প্রোডাক্ট নিলাম, তো আপনাদের সামনে আমি এখন আনবক্সিং করব এবং দেখাবো কি আমি নিলাম অনলাইন থেকে এবং এটার প্রাইস কত টাকা নিল, এই সম্পর্কে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। তো অবশ্যই আপনারা একটু জানাবেন যে আমি যে এটা অনলাইন থেকে নিয়েছি এটার প্রাইস আমার কাছ থেকে বেশি নিয়েছে নাকি ঠিকই আছে। ঠিক আছে, এই যে এটা, অর্থাৎ এটা হলো ওয়াটারপ্রুফ বেডশিট। ওয়াটারপ্রুফ বেডশিট আমার কাছে দেখে যেটা মনে হলো, আমি অনলাইনে যেরকম দেখেছি আমার মনে হলো যে ঠিক সেই রকমই তারা দিয়েছে। ওনারা বলছে আমাকে যে এটা সরাসরি ওনারা চায়না থেকে ইনপুট করছে। তো বাস্তবে অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, যার কারণে আমি প্রোডাক্টটা নিলাম। তো এটা পানি ভেদ করতে পারবে না, অর্থাৎ এখানে এর উপরে যদি পানি দেওয়া যায় তাহলে পানিটা এখান থেকেই হবে। আমি এটাও একটু প্রমাণ করে আমি আপনাদের সামনে দেখাচ্ছি যে পানি দিচ্ছি, দেখি এটা আসলে বাস্তবিক অর্থে না, আসলে এটা আপনার ওই কচুর পাতার উপরে যেরকম পানি দিলে যেরকম হয় না, সেম এরকম আপনার পানিটা ভেদ করতেছে না দেখতেছি। আপনার আমার কাছে তো ভালোই লাগছে। তো আর আরেকটি বিষয়, এটা আমি নিয়েছি, ওনারা যেটা আমাকে বলেছে যে আপনার 5 ফিট 7 ফিট এরকম কিছু একটা আমাকে বলছে। তো আমি বলছি যে না, আমাকে 7 ফিট 8 ফিট দিতে হবে, যদি সম্ভব হয় তাহলে আপনারা আমাকে দিবেন। তো ওনারা বলছে যে দেওয়া যাবে, তবে এটা আপনাকে জয়েন দিতে হবে। ঠিক আছে, তো জয়েন দিছে ওনারা, আমি সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ওনারা সেলাই করে দিছে, ঠিক আছে, সেলাই করে দিছে ওনারা, এটা জয়েন করে দিছে, ঠিক আছে, ওনারা সেলাই করে দিছে। তো সেলাইটা মোটামুটি ভালো আছে, কোনো প্রবলেম নেই। তো আর এটার আপনার 7 ফিট 8 ফিট আমি যেটা নিয়েছি, আমি আরও অন্য অন্য পেজে আমি দেখেছি, তো দেখে সব কিছু দেখে আমার কাছে মনে হলো এটাই বেটার। আর আমি বলেছিলাম ওনাদেরকে যদি ভালো হয় অবশ্যই আমি প্রোডাক্টটি নিব, তো যার কারণে আমি এই প্রোডাক্টটি নিয়েছি। তো আমার কাছ থেকে যে প্রাইসটি নিয়েছে ওনারা, অল টোটাল আমার কাছ থেকে 1300 টাকা নিয়েছে, ডেলিভারি চার্জ সহ আমার কাছ থেকে টোটাল 1300 টাকা নিয়েছে, 7 ফিট বাই 8 ফিট। তো এই হলো বিষয়। যদি আমার কাছ থেকে প্রাইস বেশি নিয়ে থাকে অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। আর যাদের নেওয়ার প্রয়োজন, অর্থাৎ এই ওয়াটারপ্রুফ বিছানার চাদর যাদের প্রয়োজন আপনারা নিতে পারেন এই পেজ থেকে। আমি পেজটি মেনশন করে দিচ্ছি, আপনারা এই পেজ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আশা করি ওনাদের কাছ থেকে নিতে পারবেন, ভালো হবে আশা করি ইনশাল্লাহ। তো আমার কাছ থেকে মাত্র 1300 টাকা নিয়েছে। তো যদি বেশি নিয়ে থাকে অবশ্যই আপনার একটু কমেন্টে একটু জানিয়ে দিবেন, ঠিক আছে? 7 feet by 8 feet. Okay, thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।